তারকাদের ব্যবহৃত জিনিস সযত্নে যুগ যুগ ধরে রেখে দেওয়ার ট্রেন্ড নতুন নয়। অনেকের কাছেই এটা এক প্রকার নেশার মতো। ঠিক তেমনই যদি প্রয়াত পপ সম্রাট মাইকেল জ্যাকসনের ব্যবহৃত কোনো একটি জিনিস হঠাৎ হাতে আসে, তবে সেটা সযত্নে রাখার ইচ্ছা কি আর চেপে রাখা যায়? এবার কিং অব পপের পুরনো একটি মোজা ১০ লাখ টাকায় বিক্রি হয়েছে। গত বুধবার ফ্রান্সে একটি অনুষ্ঠানে মাইকেল জ্যাকসনের একটি মোজা নিলামে তোলা হয়েছিল। ফ্রান্সে অনুষ্ঠিত একটি কনসার্টে জ্যাকসন পরেছিলেন এটি। নিলামকারীরা আশা করেছিলেন হয়তো এটি ৩ থেকে ৪ ডলারের মধ্যে বিক্রি হবে। অনুরাগীদের ভালোবাসায় এটি প্রত্যাশার চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে। মোজাটি প্রায় ৮,০০০ ডলার, অর্থাৎ প্রায় ১০ লাখ টাকায় বিক্রি হয়েছে। নিলামদাতা জানান, ১৯৯৭ সালের জুলাইয়ে ফ্রান্সের নিম শহরে একটি কনসার্ট শেষে জ্যাকসনের ড্রেসিং রুমে পড়ে থাকা মোজাটি খুঁজে পান একজন টেকনিশিয়ান। বহু বছর পর সেখান থেকেই এটি সংগৃহীত হয়ে পৌঁছায় নিলামে।